প্রতিশোধ ভার্সিটি ব্যাচ। আমি আরেকবার তোমাদেরকে আগে একটু নামটা দেখাই, প্রতিশোধ ভার্সিটি ব্যাচ। হয়তো বলতে পারো যে ভাই এই হিলারিয়াস নামটা কেন দিছেন, প্রতিশোধ ভাই নামটা কিরকম হলো? এটার পিছনে একটা মহৎ উদ্দেশ্য আছে। তুমি একটু চোখ বন্ধ করে একবার ভাবো, ঠিক আছে? ছোটবেলা থেকে তুমি অনেক বুলিং এর শিকার হয়েছো, তোমার বাবা মাকে আশেপাশের মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজন অনেক কথা শোনাইছে যে আপনার ছেলে আপনার মেয়েটা হচ্ছে গাধা, ওরে দিয়ে কিছু হবে না, ওরে এত পড়ালেখা কেন করাইতেছেন, দোকানে বসায় দেন, মেয়ে হইলে বলতেছে বিয়ে শাদী করায় দেন, এত পড়ালেখা দিয়ে কোনো লাভ হবে না, ও কিছুই করতে পারবে না। বা তোমার সহপাঠীরা তোমার পিছনে হাসছে, তোমার মুখের মধ্যে হাসছে, জমুকে হচ্ছে যে কোনো জায়গায় চান্স পায় না, আর তুই কোন খ্যাতের মূলা, পাবলিক তো পাবি না তুই, এরকম বলছে না? এই যে যাদের এই সমস্ত স্মৃতি আছে, দুঃসহ স্মৃতি আছে প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, তোমার বাবা মাকে কটু কথা শোনানো, তোমাকে কটু কথা শোনানো, তোমাকে ছোট করে অবজ্ঞা করা, এই সব কিছুর জবাব হবে এই প্রতিশোধ ভার্সিটি ব্যাচে। এই প্রতিশোধ মানে কই প্রতিশোধ যে হ্যাঁ এখন যে তোমার কথা শোনাইছে যে তারে দুইটা মাইট দিয়ে আসবা, না, প্রতিশোধ হবে কাজের মাধ্যমে। আমরা এখানে তিনজন এবং সাথে আরো বুয়েট মেডিকেলের ভাইয়ারা আছে, তোমাদেরকে আমরা পড়াবো, বড় ভাই হিসেবে গাইড করব, তোমাদের সাথে একদম সবসময় কানেক্টেড থাকবো, যেভাবে বলবো তুমি জাস্ট চোখ বন্ধ করে এভাবে পড়বা, কোনো কথা নাই, যেমনে পড়তে বলবো, যেভাবে যা খুশি করতে বলবো করবা, ইনশাল্লাহ তোমার রেজাল্টই তোমার হয়ে এই প্রচলিত সমাজ ব্যবস্থা, তোমার বুলিং এর বিরুদ্ধে প্রতিশোধ নিয়ে দিবে, যেটা হবে পজিটিভ প্রতিশোধ। আর যেই তুমি ভাবতেছিলা তোমাকে দিয়ে কোনো জায়গায় চান্স হবে না, তোমাকে দিয়ে জীবনে কিছুই হবে না, আশেপাশের মানুষের কথায় নিজেকে লুজার মনে করতা, ইনশাল্লাহ এই প্রতিশোধ ব্যাচের মাধ্যমে কাম ব্যাক করে তোমার নিজের ভিতরেও বিশ্বাস ঢুকবে যে না, আমি কিছু একটা পারি। এটা শুধু একটা অ্যাডমিশন ব্যাচ না, এই অ্যাডমিশন ব্যাচ তোমাকে একটা আত্মবিশ্বাস দিবে। তুমি যখন পাবলিক ইনশাল্লাহ চান্স পাবা, তোমার মনের ভিতরে ঢুকবে আমি যেহেতু অ্যাডমিশনের এত কঠিন কম্পিটিশনে ভালো করছি, ইনশাল্লাহ আমি সামনের জীবনও ভালো করবো। তোমার মধ্যে একটা নতুন আশার আলো, নতুন কনফিডেন্স চলে আসবে এবং তুমি নিজেকে নতুন করে খুঁজবা। কি বলিস তোরা?
আমার কাছে সবসময় মনে হয় যে এই যে প্রতিশোধটা, প্রত্যেকবার যখন তুমি ব্যাচের ক্লাস করতে আসবা, তুমি এই প্রতিশোধটা কি হিসেবে নেবা? তোমার প্রতি যে কটু কথা আসছে সেই কটু কথাকে তোমার প্রতিশোধের আগুনে মানুষকে হচ্ছে তোমার কাজের মাধ্যমে জবাব দিতে হবে। তুমি হচ্ছে এই যে একটা দুঃসহ সময় আছে বা কঠিন সময় আছে, এই কঠিন সময়ে তোমাকে সবসময় চিন্তা করতে হবে যে তোমাকে কটু কথা শোনাইছে তাকে জবাব দিতে হবে তোমার কাজের মাধ্যমে। এই জন্য তোমাকে আরো ভালো মতো পড়ালেখা করতে হবে। আর এই জন্যই হচ্ছে আমাদের এই ব্যাচের নাম প্রতিশোধ, যেন তোমার মাথায় বারবার এই রিমাইন্ডার আসে যে আমার সামনে অনেক মানুষ বসে আছে আমার খারাপ দিন দেখার জন্য, আমার সামনে বহুত মানুষ বসে আছে যে দেখতে চায় আমি খারাপ করি, বাট আমি এখন থেকে এমনভাবেই পড়বো যেন তারা আমাকে এই ধরনের কোনো কথা শোনাতে না পারে এবং তাদের হাসাহাসির প্রতিশোধ হবে আমার এই কাজ।
আচ্ছা, তো আমি একটা কথা বলি যে তোমার লাইফে তুমি যাই করো না কেন, সাকসেসফুল হওয়ার জন্য এর পেছনে একটা হচ্ছে প্রচুর বড় রকম একটা ত্যাগ এবং হচ্ছে প্রচুর বড় রকম একটা মানে কি বলবো জেদ দরকার হয়, যেটার ফলশ্রুতিতে তুমি অনেক বেশি পরিশ্রম করার চেষ্টা করবা। তো আমাদের এই ব্যাচের নাম কেন প্রতিশোধ, এবং এটা একদম ফুল আমাদের হচ্ছে ভার্সিটির জন্য তোমার যা যা লাগবে আমরা সবকিছু কাভার করব। কেন প্রতিশোধ? কারণ হচ্ছে তুমি যাতে নিজের উপর একটা জিদ কাজ করাও যে আমাকে অবশ্যই চান্স পাইতে হবে, ভালো জায়গায় চান্স পাইতে হবে, আমার লাইফে ভালো করতে হবে। তো এই জিদটা তোমাকে বারবার রিমাইন্ডার দেওয়ার জন্য আমাদের এই কোর্সের নাম হচ্ছে প্রতিশোধ। এবং ইনশাল্লাহ সেরা একটা কোর্সে তোমার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমরা এটা লঞ্চ করব অক্টোবরের 12 তারিখে ইনশাল্লাহ।
সন্ধ্যা 7টায় অক্টোবর 12 তারিখে তোমরা রেডি থাইকো প্রতিশোধ ভার্সিটি ব্যাচে। ইনশাল্লাহ নতুন করে তোমার বিরুদ্ধে আসা সমস্ত হাসাহাসির কাজের মাধ্যমে প্রতিশোধ হবে। সে অক্টোবরের 12 তারিখ সন্ধ্যা 7টায় দেখা হচ্ছে varsity station, gravity medi station, TMC station এবং হচ্ছে ভার্সিটি স্টেশন ফেসবুক গ্রুপে।